যেই না চুরির এলজামে, চুরির অপবাদে ধরা পড়ছে, আস্তে করে সেখান থেকে নিজেদেরকে তারা আলাদা করে দিচ্ছে। বলতেছে ইন্না লাহু, এক বচন আরবিতে হু এক বচন, ইন্না লাহু আবান শাইখান কাবীরা, তার বাবা অসুস্থ, বাবা তার একলা না সবার, বলে না যে আমাদের বাবা। বিপদ এমন এক জিনিস, বিপদ আসলে আস্তে করে পরিচয় মানুষ গোপন করে, তারাও গোপন করছে। ফাখুদ আহাদানা মাকানা, তার পরিবর্তে আমাদের একজনকে আপনি আটকায় দেন চুরির শাস্তি হিসাবে। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আপনাকে আমরা অনেক সৎকর্ম পরায়ণ, অনেক ভালো মানুষ মনে করি, ওরে ছেড়ে দেন। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা মাআদাল্লাহ, সর্বনাশ, আমি আল্লাহর আশ্রয় চাই। ক্বালা মাআদাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। ইন আন নাখুযা ইল্লা মা ওয়াজাদনা মাতাআনা ইনদা, আমরা তাকেই আটকাবো যার কাছে আমাদের সামান পাওয়া গেছে, তার পরিবর্তে আরেকজনকে আমরা শাস্তি দিতে পারি। আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজনের অপরাধের কারণে আরেকজনকে আল্লাহ শাস্তি দেন না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজন অপরাধ করছে এই জন্য আল্লাহ তার পরিবর্তে তার সন্তানকে আল্লাহ শাস্তি দিবেন না। সন্তান অপরাধ করেছে, সন্তানের শাস্তি সন্তান পাবে, পরিবর্তে আল্লাহ বাবাকে দিবেন না। পয়গম্বর ইউসুফ বললেন, অপরাধ যে করেছে তার উপরে শাস্তি বর্তাবে, অপরাধ যে করেনি তাকে আমরা আটকাতে পারবো না, আল্লাহর কাছে আশ্রয় চাই, যদি তা করি ইন্না ইযাল লাযালিমুন, আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব, এটা আমি হতে চাই না। যখন বাদশার সাথে যুক্তি তর্ক করে তারা পারে না, এবার তারা সলা পরামর্শে বসছে। ফালাম্মা ইসতাইআসু মিনহু খালাসু নাজিয়া, এখন একবার তারা পরামর্শ করছে, আজ থেকে 40 বছর আগে তারা একবার পরামর্শ, 33 বছর আগে তারা পরামর্শ করেছিল, কখন ইউসুফকে মারবে না কুয়াতে ফেলবে, মনে আছে আপনাদের? এখন আজকে তারা পরামর্শ করছে চুপচাপ। এই পরামর্শটা আজ থেকে কত কত বছর আগে করছিল? 33 বছর আগে। সেদিন পরামর্শ করেছিল ইউসুফকে মারবে না কুয়াতে ফেলবে, আর আজকে পরামর্শ করতেছে বিনিয়ামিনকে ছুটায় নেওয়া যায় কিভাবে, অথবা এই পরিস্থিতি সামাল দেওয়া যায় কিভাবে।
ফালাম্মাস্তাইআসু, তারা যখন নৈরাশ হয়ে গেল, মিনহু খালাসু নাজিয়া, বিনিয়ামিনের ব্যাপারে যখন তারা নৈরাশ হয়ে গেল, তারা পরামর্শ করছে। ক্বালা কাবীরুহুম, তাদের মধ্যে বড় যে ইয়াহুদা, সে বলতেছে, আলাম তা'লামু আন্না আবাকুম, তোমাদের কি মনে নেই তোমাদের পিতা কদ আখাযা আলাইকুম মাউসিকা মিনাল্লাহ, আল্লাহর নামে তোমাদের কাছ থেকে আল্লাহ কসম নিয়েছিলেন। ওয়া মিন ক্বাবলু মা ফাররাতুম ফি ইউসুফ, তোমাদের উপরে কিন্তু অপরাধ আরেকটা আছে, তোমরা ইউসুফের ব্যাপারে ষড়যন্ত্র করেছিলে। মানুষ যখন অপরাধ দ্বিতীয়বার করে তখন প্রথমটা টানে কিনা? দ্বিতীয়বার যখন মানুষ একই সেম অপরাধ করে প্রথমটা সামনে আসে না, বেটা তো তুই তো সেই লোক, এক যুগ আগে তুই কাজ করছিলি। তো বড়জন বলতেছে, তোমার বাবার কাছে আল্লাহর নামে কসম করে আস যে আমরা সবাই মরে গেলেও বিনিয়ামিনকে আপনার কাছে ফেরত পাঠাবো, আবার তোমাদের উপরে ইউসুফকে হত্যা অথবা ইউসুফকে বিক্রি করে দেওয়া, ইউসুফের অপরাধ তোমাদের গায়ে লাগানো আছে। আমি যাব না, আমি এলাকায় থাকলাম, তোমরা যাও, আমি এলাকা ছেড়ে কোথাও যাব না যতক্ষণ না পর্যন্ত আমার বাবা আমাকে যাওয়ার পারমিশন না দেয় এবং ইউসুফ অথবা বিনিয়ামিনের সন্ধান না পায়। এই কথা বলে 9 জনকে বিদায় করে দিচ্ছে। একজন রয়ে গেছে, নিজেকে আটকায় রাখছে, আমি যাব না, এই চেহারা বাবাকে দেখাবো কি করে? এর আগে একবার তোমাদের পরামর্শ অনুযায়ী ইউসুফকে আমরা কুয়াতে ফেলছি, বিক্রি করে দিছি, তখন কোন রকম পরিস্থিতি সামাল দেওয়া গেছে, কিন্তু এখন আবার চেহারা দেখাবো কি করে? আমি যাব না, তোমরা যাও। তারা মিশর ছেড়ে এক এলাকা দিয়ে হাঁটতেছে, আনমনা হয়ে হাঁটতেছে। নবীর সন্তান তো, তাদের মধ্যে ছিল প্রখর মেধা, তাদের মধ্যে ছিল প্রচন্ড বুদ্ধি। তারা হাঁটতেছে, হঠাৎ করে একজন বলতেছে, যে জনপদ দিয়ে তারা হাঁটতেছে আনমনা হয়ে, একজন বলতেছে, এই রাস্তা দিয়ে আমাদের যাওয়ার আগে একটা গরু হাইটা গেছে, এই পথ দিয়ে, এই আইল দিয়ে আমাদের যাওয়ার আগে একটা গরু হাঁটে গেছে। 9 জনের মধ্যে আরেকজন বলতেছে, গরুটা যে হাঁটছে এটা গরু না, এটা গাই গরু। তৃতীয় জন বলতেছে, এটা শুধু গাই গরু না, তার একটা চোখ অন্ধ। চতুর্থ জন বলতেছে, শুধু অন্ধ না, সে 7 থেকে 8 মাসের গাভীন, পেটে বাচ্চা আছে। তারা যখন পরস্পরে আলোচনা করতেছে, এই রাস্তা দিয়া যার গরু হারাইছে সে গরু তালাশ করতেছে।
বাড়ির থেকে কয়েকজন লোক ধরে নিয়ে এসে, চোর পাওয়া গেছে, 9 জনে মিলে আমার গরু চুরি করছে। কয়জনে মিলে? কয়েকজন লোক এনে বলতেছে, গরু, আমি গরু খুঁজতে খুঁজতে হায়রান, গরুর চোর দিয়ে আমার বাড়ির সামনে দিয়ে হাঁটতেছে। লোকজন নিয়ে এসে তাদেরকে বন্দি করছে। ওরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু আগে কি বলে আসছে? কথা বলেন, কি বলে আসছে? চোর বলে আসছে। এখন তারা কি হয়েছে? কথা বোঝেন নাই? ওরা একটু আগে ইউসুফরে কি বলে আসছে? চোর বলে আসছে। এখন তারা চুরির অপবাদে তারা বন্দী হয়েছে। তাদেরকে বন্দী করে আছে এলাকায় তারা গেছে, ওই এলাকার যে প্রধান বা মাতাব্বর অথবা ওই এলাকার যে প্রশাসক তার কাছে নিয়ে গেছে, চলো তোমাদের নামে মামলা হবে চুরি। ওই এলাকার বাদশার কাছে বা প্রশাসকের কাছে, মাতাব্বরের কাছে নেওয়ার পরে এই 9 জন বলতেছে, না আমরা নবীর আওলাদ, আমরা চোর না। গরুর মালিক কয়, নেতা যদি ওরা চোর না হয়, আমার গরুর যতগুলো আলামত আছে ওরা বলছে কেন? আমার গরু গাভীন, আমার গরুর চোখ একটা অন্ধ এবং সে গাই গরু, এই কথাগুলি তারা বলছে কি করে? বাদশা জিজ্ঞেস করতেছে, নেই তোমরা যদি চুরি না করো তো বলছো কি করে? তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কেনানে, সিরিয়াতে আমাদের বাড়ি, মিশরে আসছে আমরা খাদ্যের জন্য। কিন্তু ঘটনা হলো আমাদের ছোট্ট ভাই অপরাধ করছে, বাদশার কাছে আটকে গেছে। তাহলে তোমরা বললা কি করে? আন্দাজ করে বলছে। কি করে বলছে? আন্দাজ মানে আকল খাটায়া, বুদ্ধি খাটায়া বলছে। বাদশা বলতেছে, ওরা যেহেতু কেনানের মানুষ, বিচার পরে হবে, আগে ওদেরকে মেহমানদারি করাও, চেহারার মধ্যে ক্ষুধার আলামত দেখা যায়। ওদেরকে মেহমান খানায় বসাইয়া ভিতর থেকে রুটি আর হালুয়া এনে গেছে একটু পরে। বাদশা তাদের অবস্থা পর্যবেক্ষণ করতেছে, তারা কি করে, পরস্পরে কি কথাবার্তা বলে। বাদশা শুনতেছে একজন আরেকজনের কানে কানে বলতেছে, যেই বাদী অথবা যেই মহিলা রুটি বানাইতেছে, মহিলার মিন্স চলতেছে। আরেকজনে কয়, আরেক সংবাদ জানোস? কয় কি? এই এলাকার যে প্রশাসক অথবা এই এলাকার যে মাতাব্বর, তার জন্মের দোষ আছে। কয়টা কথা বলছে? আগে বলছে 3 কথা, এখন 2 কথা বলতেছে। যেই বাদী বা যেই মহিলা আমাদের রুটি বানাইতেছে অসুস্থ, অসুস্থ মানেই তাদের স্বাভাবিক অসুস্থ যেটা। আর আরেকজন বলতেছে এর চাইতে আরো মারাত্মক খবর হলো যে বাদশা মানে এলাকার যে প্রশাসক আমাদের বিচার করবে, তার জন্মের ঠিক নাই, জন্মের দোষ আছে।
বাদশাও নিজে জানে যে এলাকায় তার জন্ম নিয়ে কিছু কথাবার্তা আছে, তার বাবাকে এটা কেউ জানেই না। এগুলা বাদশা শুনে তারা খাবার খাইতেছে, গরুর মালিক পাশে বসে রয়েছে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে বাদশা বলতেছে, এই তোমার গরুর বিচার পরে, আগে তাদের আগে এই কথার বিচার হোক। এটা তো এলমে বাতিনি, গোপনে এলেম। যে অসুস্থ সে নিজে জানবে আমি অসুস্থ, আমার বাদী অসুস্থ, তোমরা এটা জানলা কেমন? এই গোপন খবর তোমাদের কাছে আসলো কি করে? আন্দাজ করে বলছে, বুদ্ধি খাটায় বলছে। এখানে বলতে হবে বুদ্ধি খাটায় কেমনে বুঝছো তোমরা? তো বুঝছি, আমাদের সামনে যে রুটি আসতেছে প্রত্যেকটা রুটির মাঝখানে কাঁচা থাকে, মানে মাঝখানে তাপ লাগে না, সেকতে পারে না, সে অমনোযোগী, আরেকদিকে মনোযোগী রয়েছে। এতে করে বুঝলাম যে যে মহিলা এই রুটি বানাইতেছে তার রুটির প্রতি মনোযোগ নাই, সে অসুস্থ, আর স্বাভাবিক তাদের অসুস্থ মাসে তো আসেই, এই জন্য আমরা আন্দাজ করে বলছি সে অসুস্থ। খোঁজ নিয়ে দেখে যে বাদি রুটি বানাইছে সে আসলে অসুস্থ। আচ্ছা, আমার যে জন্মের ঠিক নাই বা আমার জন্ম নিয়ে কথাবার্তা আছে আমি জানি, তোমরা জানলা কেমন? তোমরা এই এলাকার মানুষ না, জানো না, নতুন আসছো, তোমরা কি করে জানো? সূরা আল কালাম, সূরা নুন ওয়াল কলাম, যেটা এই সূরার তাফসীরের মধ্যে আসছে, তাফসীর মারিফুল কোরআনের মধ্যে আসছে।